ইয়োনো এক হাঁটু গেড়ে আমার দিকে এক হাত এগিয়ে দিয়ে বলে, তুমি কি আমার হবে বরবটি? হঠাৎ এমন কথায় হালকা স্তব্ধ হয়ে গেলাম। পরক্ষণে মনে হলো ইয়োনোর না একটা গার্লফ্রেন্ড আছে, নাম যেন কি ন্যান্সি না ফ্যান্সি। আমি কিছু বলতে যাব তখনই জাংকুক এসে আমাকে টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নিল। আমার চোখে চোখ রেখে বলল, Remember, you are not allowed to like or love anyone except me. Did you hear that clearly? You are mine, only mine. কথাগুলো পুরো মাথার ওপর দিয়ে গেল, পায়ের নিচ দিয়েও মনে হয় কিছুটা গেছে। বোকার মতো প্রশ্ন করলাম, জি কেন? কারণ আমরা অলরেডি একে অপরের সাথে কিস করে ফেলেছি। আমি হুড়মুড়িয়ে ঘুম থেকে উঠে পড়লাম, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছি। কি আশ্চর্য, আমার স্বপ্নে জাংকুক কবে থেকে আসা শুরু করলো? আর প্রতিবার কি তার কিস করার কথা বলাটা আবশ্যক? আচ্ছা, আমি যতটুকু জানি আমার স্বপ্নের দুনিয়ায় এন্ট্রান্স গেটে চারটা সিকিউরিটি গার্ড আছে। এরা কি নাক ডেকে ঘুমাচ্ছিল? জাংকুককে ঢুকতে দিল কেন? জিমিন তো বলে আমরা যে জিনিসটা নিয়ে বেশি ভাবি সেটাই আমাদের ব্রেনে এফেক্ট করে, আর মাঝে মাঝে সেটার মতো কিংবা সেটার কাছাকাছি কিছু একটা স্বপ্নে দেখি। কিন্তু আমি তো না জাংকুককে নিয়ে এত ভাবি আর না সেদিনের কিসের কথা। সিকিউরিটি গার্ডগুলো ঢুকতে দিল কেন জাংকুককে? মেজাজটা গরম হয়ে যাচ্ছে। জিমিন লিসা নাকি প্রায় নিজেদের স্বপ্নে জাংকুককে দেখে, কিন্তু আমি তো জাংকুককে ঘৃণা করি, আর করাই তো উচিত, নাইলে তো আমাকেও ছোট খালামণির মতো মিথ্যের জালে জড়িয়ে। এসব আর না ভেবে উঠে গিয়ে ভার্সিটিতে গেলাম। জিমিন তো আমাকে দেখে দৌড়ে এসে জাপটে ধরে, আমাকে ছেড়ে দিয়ে খুশিতে আটখানা হয়ে আমার দিকে তাকালো, যেন কালকে স্বয়ং বিল গেটস তার প্রপার্টির পঞ্চাশ পার্সেন্ট মালিকানা জিমিনকে দিয়ে দিবে। লিসাও বাদ পড়লো না, একে একে সানা আর রোজও এসে জাপটে ধরলো। আজকে যেন একটু বেশি জোরে চেপে ধরেছে, সবগুলোর ভর আমার ওপর। আমি বিরক্ত নিয়ে বললাম, আরে ভাই, আমাকে দেখে কি বুক ভারী বডি বিল্ডার সালমান খানের মতো লাগে? আরে নাম, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। সবগুলো একত্রে ছেড়ে দিল, আর আমি যেন কোনো গভীর সমুদ্র থেকে ভাগ্যক্রমে বেঁচে ফিরেছি। নিজেকে সামলে ওদের দিকে তাকাতেই বুঝলাম আমাকে জড়িয়ে ধরে ওদের এখনো স্বাদ মেটেনি। আমি একটু মাথা নাড়ালেই এগুলো আমার ওপর ঝাঁপিয়ে পড়বে, তাই হালকা রাগ দেখিয়ে বললাম, সমস্যা কি তোদের? আমি যে মানুষ এটা ভুইলা গেছোস? জিমিন এবার যেন তার এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারলো না, বলেই দিল, জানিস কালকে জাংকুকের কনসার্ট। তো এতে আমি কি করব? কিছু করা লাগবে না সোনামণি, যা হবার তো আগেই হয়ে গেছে। আমি বিস্ফোরিত চোখে সবার দিকে চেয়ে রইলাম, এর মানে বোঝার চেষ্টা করছি। লিসা কি মিনিং নিয়ে বলল? কিসের ব্যাপারটা জেনে যায়নি তো? কি কি হয়ে গেছে?
জাংকুকের কনসার্টে আমরা ভিআইপি সিট পেয়ে গেছি। তাও জানিস, জাংকুক আমাদের পার্সোনালি পার্সোনালি লোক পাঠিয়ে বলেছে। চিন্তা করতে পারছিস? ওয়াও। তা হঠাৎ এত উদারতার কারণ কি? কারণ আবার কি, আমাদের মতো এত সুন্দরী রূপবতী গুণবতী তরুণী ফ্যান আর কোথাও পাওয়া যাবে? দোস্ত, আমি তো পাগল হয়ে যাব। কি করে এক্সাইটমেন্ট কমানো যায় বলতো? কিছু একটা বল। রুটি দিয়ে মাংস, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা, যা। ও জানিস রে, তোর ব্যাপারেও জাংকুক। জিমিন আর লিসার মাঝখানে ছিল সানা। সানা কথা বলার মাঝখানে দুজনে পেছন থেকে চিমটে কাটলো। সানাও চুপ হয়ে গেল। তা দেখে আমি সন্দিহান চোখে বলি, আমার ব্যাপারে কি? লিসা এক প্রকার হেসে বলে, তোর ব্যাপারে নিশ্চিত হয়নি, I mean V I P seat তুই পাবি কিনা তাই। আমি তো এমনিতেও যেতাম না। সানা বিড়বিড় করে বলে, তোকে তো এমনে না অমনে নিয়ে যাবে। জিমিনও যোগ দিল বিড়বিড়ানিতে, হুম, স্টেজের মাঝখানে থাকবে, সিট দিয়ে আর কি কাম। এই তোরা কি নিয়ে এরম ফুসুর ফাসুর করছিস রে? আরে ওদের কথা বাদ দে, আমাকে বল কি ড্রেস পরবো কালকে? ফর্মাল, ক্যাজুয়াল, পার্টি টাইপ নাকি বাচ্চাদের মতো? আমি সবাইকে ড্রেস সিলেক্ট করে দিলাম। ওদের প্রত্যেকের বাসায় আমাকে কমপক্ষে পনেরো বার করে টেনে নিয়ে গেছে, ওরাই টেনে নিয়েছে। ওদের আলমারি ওয়ার্ড্রফের সব ড্রেস আমার দেখা, তাই এতটা প্রবলেম হয়নি। ভার্সিটিতে থেকেও ড্রেস সিলেক্ট করে দিতে পেরেছি। স্টুডিওতে গেলাম। ইয়ঞ্জন আপু আমাকে দেখে বলে, তেহিয়ং কেমন আছো? জি আপু আলহামদুলিল্লাহ, তুমি? আমিও আলহামদুলিল্লাহ ভালো। ও হ্যাঁ শোনো, তোমার জন্য আইয়ুর ম্যানেজার ওয়েট করছে বিগত এক ঘন্টা ধরে। কি এক ঘন্টা? আচ্ছা তে ব্যাপার কি, যে হপের সাথে হচ্ছে নাকি? তেমন কিছু না আপু, শীঘ্রই আসল ঘটনা জেনে যাবে বলে আমি আমার ডিজাইনার রুমে চলে গেলাম। যে হপ সেখানে দাঁড়িয়ে আছে। এসেছেন ফাইনালি। আপনি এত দ্রুত এলেন কেন? আমি হয় সকাল আটটায় আসি, নয়তো দুপুর তিনটায়। ভার্সিটি আছে তো। জি না, আসলে মানে ড্রেসটাই নিতে এসেছি। ওয়েট, আপনি কি অনেক নার্ভাস? বলতে পারো, কথাগুলো জড়িয়ে যাচ্ছে একটা আরেকটার সাথে। না জানি কিভাবে বলবো আইয়ুকে, যদি সবকিছু ভেস্তে যায়, আইয়ু যদি রিজেক্ট করে। আমি ডিজাইনার রুমের দরজা খুলতে খুলতে বললাম, চেষ্টা করার আগে যদি তিন বস্তা ভর্তি ভাবনা নিয়ে বসে থাকেন তাহলে কি হবে? যা করবেন কনফিডেন্স নিয়ে করবেন। এই কথাগুলো তো আপনার বলা উচিত ছিল, তাই না? আপনি যেহেতু আমার থেকে বড়। জেহব চুপ করে বসে, হাত দিয়ে তার মোটা ফ্রেমের চশমা ঠিক করে, আবার কোট ঠিক করছে, আবার টাই ঢিলা করছে, তো একবার টাইট করছে। আমি ড্রেস বের করে বললাম, আপনাকে আইয়ু আপু রিজেক্ট করে দিবে দেখেন। জেহব ব্যগ্র হয়ে জিজ্ঞেস করে, কেন?
এত নার্ভাস হলে কি কিছু বলতে পারবেন? আপনার এসব হাবভাব দেখে আইয়ু আপু উল্টা বিরক্ত হবে। আমি বলি কি, আয়নার সামনে গিয়ে দুই একবার প্র্যাকটিস করুন। আমি জানি আমি কিছু বলতে পারবো না, তাই জন্যই তো এই ড্রেসটা বানানো। দেখুন ভাইয়া, আমার মনে হয় ড্রেসের শোভাটা তখনই বৃদ্ধি পাবে যখন আপনি মুখ ফুটে কিছু বলবেন। জেহব ভাইয়াকে কয়েকবার ট্রেনিং দিয়ে আইয়ু আপুর কনসার্টের প্লেসে গেলাম। কনসার্টটা মূলত এনএসআই চ্যানেলের দশ বছর পূরণ উপলক্ষে একটি অনুষ্ঠান। আর অবাক করা কাণ্ড এই যে এখানেই জাংকুকের কনসার্ট। আইয়ু আপুর জন্য জাংকুকের কনসার্ট অ্যাটেন্ড করতে হলো। আমি যেহেতু পেছনের সিটে, তাই একদম সামনের সারিতে জিমিন, লিসা, রোজ আর সানাকে দেখতে পেলাম। আমার সিলেক্ট করা ড্রেসগুলো পরেছে, সাজগোজও কম করেনি। স্টেজে একজন উপস্থাপক এলো। পরপর তিনজন সঙ্গীত শিল্পী গান গেয়ে চলে গেছে। সুধী দর্শকবিন্দু, এখন যিনি আসছে তার জন্য আপনারা অধীর আগ্রহে আর আকাঙ্ক্ষার সহিত অপেক্ষা করছেন। তার নাম বলার আগে টুইস্ট হিসেবে একজন দর্শক চুজ করব যিনি স্টেজে আসবে। এটা কিন্তু সম্পূর্ণ আমার ইচ্ছাতেই, আর যেটা র্যান্ডমলি, কেউ আবার হতাশ হবেন না। সবার জন্য তার পক্ষ থেকে অটোগ্রাফ দেওয়া হবে। So let's start. আমি চুজ করছি ওই যে লাস্ট সারির একদম মাঝের জন। আমার উপর স্পটলাইট এসে পড়লো। আমি চারপাশে তাকাচ্ছি কি হয়েছে তা বোঝার জন্য। সব দর্শকের চোখ আমার দিকে। জিমিন তো চিৎকার করে বলে উঠল, তে। ব্যাস, এটা বলতেই দর্শকরা আরো ভালো করে পর্যবেক্ষণ করতেই চিনে ফেললো আমি কে। জি ম্যাডাম, আপনি দ্রুত স্টেজে চলে আসুন। রোজ নিজের সিট থেকে উঠে এসে আমাকে ধরে নিয়ে যাচ্ছে। লিসাও কম যায় না, সেও রোজের সাথে এসেছে। জিমিন আর সানা নিজেদের সিটে বসে হাসছে। আমি তো কিছুই বুঝলাম না হচ্ছেটা কি এখানে। এবার উপস্থাপক বলতে শুরু করে, এখন যিনি আসছেন তিনি হলো, আচ্ছা আপনাদের কাছ থেকেই শুনি, কাকে প্রত্যাশা করছেন আপনারা, বলেই মাইকে এগিয়ে দিল। দর্শকরাও চিল্লিয়ে উঠল, জাংকুক। That's correct. এখন আসছে এক অতুলনীয় অহংকার এবং এশিয়ার প্রিন্স চার্মিং জিয়ন জাংকুক। স্টেজের পেছন থেকে আতশবাজি ফুটে উঠল, স্টেজের সামনে থেকে পার্টি পপার ফাটলো, স্টেজের মাঝখানটা খুলে গেল। তারপর ধীরে ধীরে একটা সিঁড়ির মতো করে পাঁচটা আয়তকার স্ট্যান্ড ভেতর থেকে বেরিয়ে এলো। স্পটলাইট গিয়ে পড়লো স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা লোকটির উপর। জাংকুক তার সিল্কি চুলগুলো পিছনের দিকে ঠেলে দিয়ে কিলার স্মাইল নিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে তার কানে গুঁজে রাখা মাইকটা ঠোঁটের সামনে নিয়ে এলো। Very good evening ladies and gentleman. দর্শকদের সবার মাঝে হইচই লেগে গেল। সবাই মিলে চিল্লাচ্ছে জাংকুকের নাম ধরে, কেউ কেউ তো সিটিও বাজাচ্ছে।
আজকে জাংকুকের সাথে ডান্স করবে আমাদের অতি পরিচিত, যদিও নতুন but awesome fashion designer Miss Kim Taehyung. আমার গলা শুকিয়ে গেল। বিস্ফোরিত চোখে অস্পষ্ট স্বরে বললাম, আমি নাচবো জাংকুকের সাথে? শরীরটা কেমন যেন গরম লাগছে, ঠিক বুঝলাম না রাগে, লজ্জায় নাকি আবহাওয়ার কারণে। আমার মন চাচ্ছে উপস্থাপককে বলে দিই আমার নাচে অ্যালার্জি আছে ভাই, কিন্তু এতজন দর্শকের সামনে বোকামিটা করা উচিত বলে মনে হচ্ছে না। স্টেজের লাইট অফ হয়ে গেল, সাউন্ড বাজতে শুরু করেছে। যতদূর মনে পড়ছে এটা জাংকুকের বিশ্ব ফেমাস অ্যালং সংটা। জাংকুকের মাইকটা যেহেতু তার কানে সেট আপ করা, তাই সে সানন্দে ডান্স করতে পারছে। এদিকে আমি কি ডান্স করব তা ভেবেই পেলাম না। জাংকুকের নাচটা ফলো করলাম। সেদিন জাংকুকের বাসায় তো জাংকুক এই ডান্সটারই প্র্যাকটিস করছিল। পিছনে আরো কতজন লোক এলো ডান্সের সৌন্দর্য বৃদ্ধির জন্য। এবার জাংকুক গাইতে শুরু করে। আমার এই মুহূর্তে কেন জানি মনে হচ্ছে জাংকুকের ভয়েসটা অদ্ভুত রকমের সুন্দর, হৃদয় ছুঁয়ে দেয়। হঠাৎ জাংকুক এসে তার এক হাত দিয়ে আমার কোমর ধরে আরেক হাত দিয়ে ডান্স করতে শুরু করে। কারণটা বুঝলাম, আমার ডান্স প্রপারলি হচ্ছে না। বেশিক্ষণ এরকম হতে থাকলে সব জায়গা থেকে আমাকে নিয়ে ট্রোল করা শুরু হতো। দর্শকরাও চিল্লাচ্ছে। সামনে তাকিয়ে দেখি জিমিন লিসার কাঁধ ধরে উত্তেজনায় ঝাঁকাচ্ছে। লিসাও মুখটাকে মুগ্ধতার বশে হা করে আছে। সানা তো সিট থেকে উঠে ডান্স শুরু করে দিয়েছে। আর রোজ ফটাফট আমার আর জাংকুকের ছবি তুলছে। এদিকে সানার দেখা দেখি অনেকেই নিজের সিট থেকে উঠে দাঁড়িয়ে জাংকুকের ডান্সটা করছে। অনেকে লাফাচ্ছে। এত এত লোক আমাকে দেখছে। আমার সামনে বিশাল এক জনসমাজ, সবাই চিল্লাচ্ছে, সিটি বাজাচ্ছে। আমার শরীরে যেন অন্যরকম এক উত্তেজনা ভর করেছে। আমার মন চাচ্ছে আমিও চিল্লাই, নাচতে নাচতে সবার মতো সিটি বাজাই। এক্সাইটমেন্টে ভরপুর হয়ে গেছে। অথচ আমার হুঁশ নেই যে জাংকুক আমাকে ধরে ডান্স করছে আর আমার বডিও অটোমেটিক সেটা কপি করছে। হঠাৎ জাংকুক আমাকে ছেড়ে দিয়ে আমার হাতের উল্টো পিঠে চুমু খেয়ে বলে, I hope so. এটা অ্যালং গানের লাস্ট লাইন। তারপর আবার অন্য একটা গানের টিউন বাজতে শুরু করে। দর্শকরা আবার নতুন উদ্যোগে চিল্লানো শুরু করেছে, ছলনাময়ী ছলনাময়ী। জাংকুক আমার কোমরে ধরে ডান্স করছে আর গান গাইছে। আমাকে দর্শকদের দিকে ফিরালো। জাংকুক পেছনে কানের কাছে এসে বলে, সিক্ততা আর আক্রোশে ঘৃণাও যেন মুখ লুকাই বিভীষিকা তুমি যে। না চাইতেও একটা বড়সড় ঢোক গিললাম। মনের ভেতরে যেন ঢেউয়ের উথাল পাথাল শুরু হয়েছে। অদ্ভুত অনুভূতির ছোটাছুটি শিরা উপশিরায় রক্তে মিশে একাকার হয়ে যাচ্ছে। লাইনটা কি আমার জন্য গাওয়া? জাংকুক তো নিজের মতো গান গাচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে এগুলো সব খোঁচা দিয়ে দিয়ে আমাকে শোনানো। জাংকুকের কণ্ঠে যেন এক নেশা ছেয়ে আছে। এই নেশার কথাই কি জিমিন বলতো? আমার ভাবনার মাঝে জাংকুক আমাকে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। তার বুড়ো আঙুল দিয়ে আমার ঠোঁট একবার ছুঁয়ে দিল। আমি যেন আরো ঘুরে পড়ে গেলাম। জাংকুকের চোখে এগুলো কি নেশা, ঘোর, অব্যক্ত অনুভূতির ভান্ডার? আমার এমন লাগছে কেন?
মনের ভেতরে কিসের যেন তোলপাড়, আর এটা চালিয়ে দিচ্ছে আমাকে। দর্শকদের কড়া হাততালির আওয়াজে সম্মতি ফিরে পেলাম। জাংকুক তখন আমার দিকে চেয়ে নেশা মিশ্রিত কণ্ঠে বলে, I love you. আমি চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকাই। জাংকুক আমাকে ছেড়ে দুই হাত তুলে সবার প্রতি ফ্লাইং কিস ছুড়ে দিয়ে বলে, all, I love you all. সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। দর্শকরাও চিল্লিয়ে ভালোবাসা জানালো। আর এদিকে আমার হার্ট তো যেন বিট করতে করতে বেরিয়ে আসতে চাইছে। গাল দুইটা চরমভাবে গরম আর লাল হয়ে আছে, নিঃশ্বাস ঘন হয়ে আসছে। লাইট সব অফ হয়ে গেল। জাংকুক আমার হাত ধরে স্টেজ থেকে সরিয়ে আনলো। কতগুলো লোক এসে জাংকুককে পানির বোতল আর টাওয়াল এগিয়ে দিল। জাংকুক চরম ঘেমে আছে, সত্যি অসাধারণ লাগছে। বিদ্যুতের ঝিলিকের মতো ছোট খালামণির বলা কথাগুলো আমার মাথায় এলো। অনেক বড় ভুল করেছি আমি। বেরিয়ে এলাম। আয়ুর কনসার্ট হলো। আয়ুর পারফরমেন্স শেষ হলে আমি চেঞ্জিং রুমে গিয়ে আয়ুকে বললাম, আয়ু আপু চলো এক জায়গায় ঘুরতে যাব। আয়ু আপু সম্মতি দিল। আয়ু আর জে হপ নদীর ধারে মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে। আয়ু তার চোখগুলো যতটা সম্ভব জে হপের কাছ থেকে দূরে রেখেছে, মানে জে হপের দিকে তাকাচ্ছে না। জে হপ বেশ সাহস নিয়ে বলে, আয়ু তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলবো ভাবছি, বলা হয়ে ওঠেনি। আসলে বলবো কিভাবে সেটাই বুঝতে পারিনি। আয়ু তার নিজের ঠোঁট কামড়ে ধরে এক হাত দিয়ে আরেক হাতের কনুই চেপে ধরে নিজের দিকে তাকিয়ে আছে। সে জানে কি বলবে জে হপ। তেকে তার খুব পছন্দ, তাই তো? কিন্তু তাকে কেন বলছে? সে কি কাজটা ছেড়ে দিতে চায়? আয়ুর উত্তর না পেয়ে জে হপ আবার বলে, শুনবে না কি বলতে চাই? আয়ুর গলা যেন ধরে আসছে, নিজেকে সামলে বলে, আপাতত শোনার ইচ্ছে নেই, পরে বলো, আমি এখন টায়ার্ড। আয়ু পেছন ফিরতে নিলে জেহব আয়ুর হাত ধরে, শোনার ইচ্ছে নেই ঠিক আছে, তবে একটা জিনিস দেখাতে চাই, প্লিজ একটাবার আমার দিকে তাকাও। আয়ুর চোখে পানি টলমল করছে, চোখ বুজতেই দুই চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। নিজেকে সামনে নিয়ে বলে, আচ্ছা দেখাও। আয়ু যেন কেঁদে দেবে, ওর আর সহ্য হচ্ছে না, নিজেকে কোনো মতে ধরে রাখতে পারছে না। কাউকে ধরে খুব কাঁদতে ইচ্ছে করছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। জে হপ তার কোট খুলে আয়ুকে বলে, প্লিজ তাকাও আমার দিকে একটিবার। আয়ু প্রচুর কষ্ট নিয়ে জেহপের দিকে তাকালো। জেহপের গায়ের জামা দেখে চোখগুলো বড় বড় হয়ে গেছে। জেহপ একটু সংকোচ নিয়ে বলতে শুরু করে, সাজানো কথাগুলো সব এলোমেলো লাগছে। আচ্ছা এলোমেলো ভাবেই বলি, আমি জানি আমাদের মধ্যে অনেক তফাৎ, কিন্তু আমি এটা না বলে থাকতে পারছি না। আমি তোমায় অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। জানি এটা শুনে তোমার এখন রাগ। জেহপ আর বলতে পারলো না, কারণ আগেই আয়ু গিয়ে জেহপের বাহুডোরে ঝাঁপিয়ে কেঁদে দিয়েছে। জেহপ তাল সামলাতে না পেরে পড়ে গেছে। আয়ু জেহপের বুকে মুখ গুজে বলল, এতদিন বলনি কেন? আমিও তো ভালোবাসি, কিন্তু বলি নাই। ওয়েট।
বলে আইয়ু জেহপের পেটের ওপরে উঠে বসে। জেহপ তখন যেন বিশ্ব জয় করে ফেলেছে। আইয়ু তাকে ভালোবাসে। এর থেকে খুশির সংবাদ আর কি হতে পারে তার কাছে? আইয়ু জেহপের টি শার্টের কলার ঝাঁকিয়ে বলে, তাইলে তের সাথে কি করছিলি তুই বল? জেহব ব্যাপারটা বুঝে হালকা হেসে সোজা হয়ে বসলো। আইয়ু তখনও সরেনি জেহপের উপর থেকে, ফলে এখন সে তার কোলে বসে আছে। জেহব আয়ুর গাল ধরে বলে, বলো তো কি করছিলাম? জানলে কি আর তোকে জিজ্ঞেস করতাম? বল কি করছিলি? জেহপের মজা লাগছে। আইয়ু জেলাস ফিল করে তুই তাকারি শুরু করেছে। ওই আর কি, তের সাথে প্রেম করছিলাম। তে দূর থেকে সব দেখছিল। জেহপের কথা শুনে না চাইতেও কাশি বেরিয়ে এলো। বলে কি? আইয়ু রেগে কিছু একটা বলতে নিয়েও বলল না। জেহপের বুকে হাত রেখে বলে, ও এটা তো তের ডিজাইন করা তাই না? জি তাই মিস তানিশা ইয়াসমিন আইয়ু। আমি দূর থেকে দেখছিলাম। ভালোবাসা জিনিসটা কারোর জন্য স্বর্গীয় স্বরূপ হলেও কারোর জন্য নরকীয়। তো তাহলে কাহিনী এইটা ছিল। আমি পাশে তাকিয়ে দেখি জাংকুক। হালকা অবাক হলাম, কখন এলেন আপনি? জাংকুক সেটার উত্তর না দিয়ে বলে, আচ্ছা মিস তে, আপনি আইডল বলতে কি বোঝেন? আইডল বলতে এমন একজন ব্যক্তি যাকে প্রচুর সম্মান, প্রশংসিত কিংবা অন্ধের মতো পছন্দ করা যায়। আবার অন্য অর্থে আইডল হলো এমন একজন ব্যক্তি যাকে প্রায় সময় স্বপ্নে দেখা যায় আর মানুষের হৃদয়ে সেই লোকটির জন্য চিরজীবনের জন্য ভালোবাসা থাকে। বলা যায় সে ব্যক্তিটা প্রয়োজনে পরিণত হয়ে পড়ে। আচ্ছা মিস তেহিয়ং, আমাকে একটা কথার উত্তর দিবেন? বলেন দেখি, পারলে দেওয়ার চেষ্টা করব। আপনি জানেন একজন ছেলের কাছে তার আইডলকে? জানবো না কেন, তার মা। আর একজন হাজব্যান্ডের কাছে উম তার স্ত্রী। কিন্তু এসব কেন জিজ্ঞেস করছেন? তো আমি যদি বলি will you be my idol, তাহলে আপনার উত্তর কি হবে? বলার কিছু খুঁজে পেলাম না। কিছুক্ষণ চুপ থেকে বললাম, আহ সেটা অবশ্যই না হবে। জাংকুকের ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি দেখা দিল। হাসির কারণটা বুঝলাম না। ওকে, রাত হয়ে গেল তো, বাসায় যাবেন না? আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় বারোটা বাজে। চলুন ড্রপ করে দিই, ট্যাক্সি খুঁজে পাবেন না এখন।